আসসালামু আলাইকুম। ইদানিং ফেসবুকে আমি একটা বিষয় খুব ভালোভাবে খেয়াল করতেছি যে যারা আমাদের ফরেন রেমিটেন্স আছেন, মানে রেমিটেন্স যোদ্ধা আছেন, যারা বিদেশের বিভিন্ন দেশে আছেন, যেমন ইউরোপে আছেন, আমেরিকায় আছেন বা সৌদি আরবে আছেন, তাদের অনেকেই বক্তব্য এরকমভাবে দিচ্ছেন যে দেশে টাকা পাঠাবেন না। অনেকে বক্তব্য দিচ্ছেন যে হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবেন। অনেকে বক্তব্য দিচ্ছেন এরকমভাবে যে আগে যেখানে 50,000, 1 লাখ, 2 লাখ টাকা পাঠাতেন, এখন জাস্ট অল্প টাকা পাঠাবেন, 10,000, 20,000, 50,000, যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তো বিষয়টা হচ্ছে, হুন্ডির বিষয়ে একটু কথা বলবো। হুন্ডিটা আসলে বাংলাদেশ না শুধু, হুন্ডিটা পৃথিবীর যে কোনো দেশের জন্য অবৈধ, নিষিদ্ধ। সুতরাং আপনি পৃথিবীর যে দেশে থেকেই টাকাটা পাঠান না কেন, ওই দেশে কিন্তু হুন্ডিতে যদি পাঠান, তাহলে আপনি যদি ধরা খান, তা আপনার কিন্তু চাকরি থাকবে না, আপনি কিন্তু ওইখানে জেল জরিমানা দেওয়া লাগতে পারে কিংবা দেশেও পাঠিয়ে দিতে পারে। সুতরাং যা করবেন তা বুঝে শুনে করবেন। আপনার তো আগে সেফটি, আপনার যে লক্ষ লক্ষ টাকা খরচ করে ওই দেশে গেছেন, চাকরির জন্য টাকা কামাইতেছেন, আপনার তো আগে চাকরিটা, চাকরির প্রায়োরিটিটা আগে বেশি আগে দিবেন, ঠিক আছে? দেশের টাকা পাঠান বা না পাঠান, সেটা this is up to you, but আপনার চাকরির প্রায়োরিটিটা আগে দিবেন। আপনার উপরে কিন্তু আপনার ফ্যামিলি ডিপেন্ডেন্ট, তারপরে দেশ, ঠিক আছে? সুতরাং হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে যদি আপনি ধরা খান, আপনার ওই দেশে চাকরি থাকবে না। আপনার চাকরিটাকে প্রায়োরিটি দিয়ে বুঝে শুনে ঠান্ডা মাথায় যা করার করবেন। ধন্যবাদ।